এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে উনিশ তারিখ, জানিয়েছেন শিক্ষা বোর্ড। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা যারা বর্তমানে এডমিশন নিচ্ছ, পরীক্ষা দিয়েছো দুই হাজার পঁচিশ সালে, কিন্তু তোমরা নানাবিধ তথ্য পাচ্ছ বিভিন্ন জায়গা থেকে। তোমরা দেখছো এই তেরো অক্টোবর প্রকাশিত হবে, এই আবার এখন শুনতেছো উনিশে অক্টোবর। তোমাদেরকে আজকের ভিডিওতে বিস্তারিত ক্লিয়ার করবো যে আসলেই কি শিক্ষা বোর্ড থেকে উনিশে অক্টোবর পাবলিশ করার কোনো ডেট দিয়েছে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওর শুরুতে বলে রাখি, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে প্রোভাইড করার চেষ্টা করে এবং সঠিক তথ্য কালেক্ট করে তোমাদেরকে আমি জানিয়ে দিই ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটিতে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, তোমাদেরকে যদি একটু আগের কথা বলি, যেমন তোমাদের পরীক্ষার সময় কিন্তু বন্যা, এরপরে বিভিন্ন ঝামেলা, দেশে পরিবর্তন, দেশে ঝামেলা, এই যে একটা সমস্যা হয়েছিল, তখন বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গা থেকে শুনছো, কিন্তু তখনও আমি সর্বদা তোমাদেরকে সঠিক তথ্য দিয়ে বলছি যে শিক্ষা বোর্ড থেকে যখন তোমাদের নিয়ে এই বিষয়ে কোনো আপডেট আসবে তখন জানাবো। মানে এর আগে বহু মানে ইউটিউবার থাকবে বা বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন পেজ থাকবে যারা কিনা বিভিন্ন ধরনের তথ্য মানে নিজের মন্তব্য করেও কিন্তু একটা ভিডিও করে ফেলতে পারে, এটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে সর্বদা সঠিক তথ্য জানিয়ে দেই। দেখো শিক্ষা বোর্ড থেকে গত দুই তিন দিন আগে তোমরা শুনছো যে শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দিয়েছে তেরোই অক্টোবর রেজাল্ট পাবলিশ হবে। এরপরে আমি তোমাদেরকে কি বললাম যে তেরোই অক্টোবর রেজাল্ট পাবলিশ হবে কি হবে না সেটা এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে জানা নাই, তবে এটা মানুষদের ধারণা এবং যারা বিশ্লেষক রয়েছে তারা ধারণা করছে যে তেরোই অক্টোবরে প্রকাশ করা সম্ভব হবে, এরকমটা ছিল। এরপর আজকে গতকালকের একটা নিউজ দেখলাম যে সেখানে উনিশে অক্টোবর প্রকাশিত হওয়ার কথা রয়েছে। দেখো সেখানে কি বলছে, আমি নিউজটা তোমাদেরকে ক্লিয়ার করি। এখানে জাগর নিউজ টোয়েন্টি ফোরে বলেছে এই বিষয়ে যে বোর্ড কর্মকর্তার সাথে কথা হয়েছিল একজনের, সে বলছে যে সাধারণত যখন আমরা বোর্ড পরীক্ষাটা হয়, বোর্ড পরীক্ষার সর্বশেষ পরীক্ষা থেকে ষাট দিনের ভিতরে রেজাল্ট প্রস্তুত হয়ে যায় এবং রেজাল্ট বোর্ড থেকে পাবলিশ করে দেয়। তো সেক্ষেত্রে গত মাসের উনিশ তারিখ রেজাল্ট বোর্ড পরীক্ষা শেষ হয়েছে, আর আজকের উনিশ তারিখ গিয়ে আগামী মাসের উনিশ তারিখ পর্যন্ত ষাট দিন হবে। তার মানে এই ষাট দিন মানে উনিশ তারিখ গিয়ে দাঁড়ায়, তাহলে উনিশ তারিখের ভিতরেই রেজাল্ট পাবলিশ করবে। তাহলে দেখো বিষয়টা কেমন হচ্ছে, আমরা তোমাদেরকে যেখানে বারবার বলতেছি বোর্ড মানে সর্বশেষ পরীক্ষা থেকে শুরু করে আগামী ষাট দিনের ভিতরে রেজাল্ট পাবলিশ করে দেয়। এটা হতে পারে উনষাটতম দিনেও হতে পারে, আবার পঞ্চাশতম দিনেও হতে পারে, আবার পঞ্চান্নতম দিনেও হতে পারে, মানে ওই তার ষাট দিনের ভিতরে, ষাট দিনের ওভার যাবে না এটা। তো এই বিষয়টাই শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা আবার বলছেন, কিন্তু এটাকে খবরের কাগজে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজ চ্যানেল হাইলাইট করে রাখতেছে যে উনিশ তারিখ পাবলিশ হবে। শিক্ষার্থীরা সর্বদা নির্ভয়ে থাকো যে যখন তোমাদের একদম নির্দিষ্ট একটা ডেট পাবলিশ করবে, যে তোমরা দেখছো না যে এসএসসিতে কত ধরনের গুঞ্জন ছিল, কিন্তু সর্বশেষ কি করছে শিক্ষা বোর্ড একটা নির্দিষ্ট তারিখ ফিক্সড করে দিয়েছে, ওই তারিখে রেজাল্ট পাবলিশ হবে এবং ওই তারিখে রেজাল্ট পাবলিশ হয়েছে। তো তোমাদের নিয়ে এখন পর্যন্ত এরকম কোনো ফিক্সড করা তারিখ দেয় নাই, তবে আপাতত ওই উনিশ তারিখ মানে ধারণা করা হচ্ছে যে এর আগে দিবে। তো সেটা তো তোমরা জানো এবং আমরা তোমাদেরকে বলতেইছি যে ষাট দিনের আগে দিবে। তো শিক্ষার্থীরা, এরপর আরেকটা তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি যে এবছর তোমাদের খাতা নিয়ে অনেক অনিয়ম হয়েছিল প্রথমে, এরপর আমরা কথা বলেছি, তোমরাও সজাগ ছিলা, এরপর কিন্তু ওই টিচারদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে, এরপর আবার নতুন টিচারদের দিয়ে তোমাদের খাতাটা রিয়েলাইজ করাইতেছে। তো তারা এখন পর্যন্ত বলছে যে হ্যাঁ খাতা এখনো চলমান আছে, মানে দেখতেছে, এখন পর্যন্ত মূল্যায়ন করতেছে। সর্বশেষ তারা যখন খাতা বোর্ডে প্রেরণ করবে, এরপর বোর্ড আবার সম্পূর্ণভাবে একটা পূর্ণাঙ্গ রেজাল্ট শিট তৈরি করবে, এরপরে কিন্তু তারিখ দিবে তোমাদের। অর্থাৎ এখনো ধরো পাঁচ সাত দিন লাগবে, পাঁচ সাত দিন পরে বা সাত আট দিন পরে তোমাদেরকে এটা সময় দিবে যে যখন বোর্ডের কাছে সব শিক্ষা শিক্ষকরা খাতাগুলো পাঠাবে, এরপর বোর্ড যখন শিটটা তৈরি করতে পারবে বা দেখবে যে তৈরি করতে কতদিন লাগবে, যেদিন তৈরি শেষ হবে ওই দিন রেজাল্ট দিবে। তো এই দশ বারো দিন আগেই জানিয়ে দিবে যে অমুক তারিখে আমাদের রেজাল্ট শিট তৈরি করা শেষ হয়ে যেতে পারে, তাহলে আমরা ওই তারিখেই রেজাল্ট দিয়ে দিব। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নিয়ে সর্বশেষ এইচএসসি রেজাল্টের আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। নির্ভয় থাকো, সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলের সাথে থাকো। আর আমাদের টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ নামে ফেসবুক পেজ রয়েছে, তোমরা চাইলে সেখানেও আমাদের সাথে যুক্ত হতে পারো। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে পিন করে রাখছি ফেসবুক পেজের লিঙ্কটা, তোমরা সেখানে আমাদের সাথে যুক্ত থাকবা। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।